আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আশা করি ভালো আছো। আমি ক্লাস শুরু করতেছি। আজকের ক্লাসটা হচ্ছে Fiverr নিয়ে। আমরা Fiverr Account কিভাবে ক্রিয়েট করতে হয় এই বিষয়ে আজকের ক্লাসটি করাবো। আশা করি সবাই ক্লাসে একদম শেষ পর্যন্ত থাকবা। রেজবি, আমাকে যেখানে তোমার ডকুমেন্টগুলো দিচ্ছ সেখানে একটু একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখো। যাই হোক, আমি একটু স্ক্রিনটা শেয়ার করি, যেহেতু ক্লাসটা আসলে ইউটিউবে হয়তো দিতে পারবো না মনে হয়, দেখা যাক এটা কি করা যায়। আমি ক্লাসটা রেকর্ড করতেছি তোমাদের জন্য। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে Fiverr Account কিভাবে করতে হয় সে বিষয়টা নিয়ে কথা বলবো। Fiverr Account কি, Fiverr Account কি সেটা নিয়ে আসলে তেমন বলতে হচ্ছে না, কারণ আমরা আর আগে থেকে Fiverr Account সম্পর্কে আমাদের ধারণা আছে। আমরা বলছিলাম Fiverr Account হচ্ছে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। ফাইবারে ক্লাস করানো মানে হচ্ছে প্রায় ক্লাস শেষের দিকে আর কি, হ্যাঁ, কোর্সের ক্লাস অনেকটা শেষের দিকে। তো সবাই একটু মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, এবং যেভাবে আমি স্টেপ বাই স্টেপ কাজ করবো তোমরা সেগুলোকে সেভাবে ফলো করে এগিয়ে যাবো। যদি আমরা Fiverr Account করি, আমাদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে একটা জিমেল দিয়ে একটা Fiverr Account করা যায়, একটা এনআইডি কার্ডের তথ্য দিয়ে একটা Fiverr Account করা যায়, একটা ওয়াইফাই থেকে একটা Fiverr Account চালানো যায়। এইসব বিষয়গুলো আমাদেরকে খুব ভালোভাবে কি করতে হবে, জেনে রাখতে হবে। আমাদের ফাইবারের কিছু রুলস আছে এবং ফাইবারের এস এম এস করার কিছু বিষয় আছে, যেগুলো আমি তোমাদেরকে এস এম এস কি কি করা যাবে, কি কি করা যাবে না বায়ারের সাথে, সেই সেই বিষয়গুলো নিয়ে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। মানে বায়ারকে মেসেজের মধ্যে কি কি বিষয় বলা যাবে না, বিষয়টা একটু দেখো। মোবাইল নাম্বার, এই লেখাটা লেখা যাবে না, মোবাইল নাম্বার। তারপর হচ্ছে email, bank, payment, social media, social media related কোনো কিছু, personal information, at the rate of payment, paper, review, Gmail, pay, এই ধরনের কথাগুলা কখনো কোনো এস এম এস এর মধ্যে লেখা যাবে না। এটা আমরা বারবার খেয়াল করব, এই ধরনের কোনো লেখা আমরা কোনো এস এম এস এ লিখবো না। যেমন মোবাইল নাম্বার, কেন আমরা বায়ারের সাথে যে এস এম এস গুলো করি সেগুলা একটা রোবোটিক্স ভাবে আমার এস এম এস গুলোকে মানে অথরাইজ করে থাকে। যদি আমাদের দেখা যায় কি আমরা বায়ারকে মোবাইল নাম্বার দিয়ে দিই, হ্যাঁ, ইমেল দিয়ে দিই, তো সেগুলো একটা সিস্টেমে যখন আমরা শিখে যাব তখন সেটা আমরা বায়ারকে বাইরে আনা যাবে, হোয়াটসঅ্যাপে বা ইমেলে যে কোনো জায়গায় আনা যাবে। তো যাই হোক, এটা হচ্ছে একটা এস এম এস, কিভাবে এস এম এস গুলো দিতে হয়, এস এম এস এর বিষয়গুলো এখানে দিলাম, এগুলো একটু দেখবা। এগুলো নিয়ে অতিরিক্ত টেনশন করার কোনো কিছু নাই। যখন বায়ার এস এম এস করবে, কি বলতে হবে না বলতে হবে, কি করতে হবে না করতে হবে, টোয়েন্টি ফোর আওয়ার্স একদম চব্বিশ ঘন্টা আমার থেকে তোমরা হেল্প পাবা, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কিছুই নাই। তো যাই হোক, আমরা যেহেতু ফাইবার মার্কেট প্লেসে কাজ করব, আমরা প্রথমে এখানে ফাইবারটাকে একটু, আচ্ছা আমরা এখানে ফাইবার এখানে ওপেন করব না, যেহেতু আমার এখানে একটা অ্যাকাউন্ট আছে। আমি নতুন করে একটা জিমেল লগ ইন করতে হবে এবং ওই জিমেলের মধ্যে আমার কোড যাবে, সব বিষয়গুলো যেহেতু ওখানে যাবে, আমি ওখান থেকে একটা জিমেল লগ ইন করব। তাহলে আমাদের যদি একটা জিমেল লগ ইন করা থাকে, ওইখানে ওই ক্রোম ব্রাউজারের মধ্যে আরেকটা জিমেল লগ ইন করার জন্য আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব, নিউ ইনক্লুডিং উইন্ডো এই এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার পরে আমাকে একদম নতুন করে একটা উইন্ডো দিবে, এখানে ব্ল্যাক এরকম দেখাবে। তো এখানে লিখবো আমরা Gmail, Gmail dot com. Gmail dot com লেখার পর আমাকে এখানে একটা জিমেল সাইন ইন করার জন্য অপশন দিচ্ছে। আগেরটাতে আমি জিমেল লিখলে কিন্তু আমার যে জিমেলটা লগ ইন করা আছে সেখানে নিয়ে যাচ্ছে। তাহলে আমি এখান থেকে প্রথমে আমি যে জিমেলটা দিয়ে ফাইবার অ্যাকাউন্ট করব সেই জিমেলটাকে একটু কি করে নিচ্ছি, লগ ইন করে নিচ্ছি। এখানে না, আমি আবার এখানে যাই, এখানে ওকে, আমি ডান, কন্ট্রোল বি দিলাম, পেস্ট। এরপরে এটাকে একটু এই পাশে সরে রাখি, তারপর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই আমি ভিডিওটা পাসওয়ার্ডটা হাইড করবো ইনশাল্লাহ। তারপর আমি এখানে দিলাম, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম। তো এটা টু টু ফ্যাক্টর ভেরিফিকেশন যদি থাকে তাহলে টু ফ্যাক্টর ভেরিফিকেশন হবে, না হলে হবে না। আচ্ছা, এই নাম্বারে ভেরিফিকেশন কোড যাবে। আচ্ছা যা, এটা মনে হয় ইয়ে করে রাখছে, স্কিপ করলাম এটা। হুম, তারপর আমার জিমেল ওপেন হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমরা জিমেল পেয়ে গেলাম। ওকে, এবার আমরা একটু ফাইবারে যাই, F Fiverr dot com. Fiverr dot কমে যাওয়ার পরে এটা হচ্ছে ফাইবার মার্কেট প্লেস। এই ফাইবার মার্কেট প্লেসে আমাদের যখন আমরা যাব ফাইবার ডট কম লিখে, তখন আমাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এটা হচ্ছে ফাইবারের একটা ফাইবারের ওয়েবসাইট। আচ্ছা, এখানে যাওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমরা একটু অ্যানালাইসিস করব। অ্যাকাউন্ট করার আগে অ্যানালাইসিস করব। আমরা যেই সার্ভিসটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে মনে করো business card, B U S I N E double S business C A R D card. আমি বিজনেস কার্ড দিয়ে এখানে চার্জ দিলাম। কোথায় চার্জ দেওয়ার পরে আমার এখানে কিছু সেলারের নাম আসছে। আমি প্রথমে উমর এ এটাকে একটু নিলাম, তারপর হচ্ছে আমরা এটাকে নিলাম সাজ্জাদ টপ রেটেড এটাকে নিলাম। আমি প্রথমে এটাকে দেখতেছি, যেহেতু অ্যাকাউন্ট করব, এখানে এটা হচ্ছে পাকিস্তানের, হ্যাঁ আমি বাংলাদেশি প্রোফাইলগুলো একটু দেখি, এটাও পাকিস্তানের মেবি, এটাও কেটে দিলাম। তারপর এটা হচ্ছে বাংলাদেশ। আচ্ছা, আমরা এই বড় ভাই উনি হচ্ছে প্রফেশনাল একজন গ্রাফিক ডিজাইনার, তারপর টপ টপ রেটেড একজন freelancer Sajjad H about me, তার সম্পর্কে একটা অ্যাবাউট লিখছে, I am Sajjad, a graphic designer with over nine years of identity experience as dedicated freelancer. আচ্ছা, এটা আমার কাছে ভালো লাগলো তার এই মানে এটাকে অ্যাবাউট, হ্যাঁ অ্যাবাউটটা আমার ভালো লাগছে, আমি এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি আমার কম্পিউটারে রাইট বাটন ক্লিক করে রাইট বাটন ক্লিক করে ডেস্কটপের মধ্যে নিউতে গিয়ে একটা এখান থেকে টেক্সট ডকুমেন্ট নিলাম। নেওয়ার পরে আমি এখানে কন্ট্রোল বি দিয়ে দিলাম একটা অ্যাবাউট, ঠিক আছে। এই এটা হচ্ছে ওখান থেকে কপি করে নিছি about, A B O U T about. আচ্ছা, অ্যাবাউট মি লিখে রাখি। আচ্ছা, একটা ওয়ান। এরপরে আমি আবার যাই সেখানে, যাওয়ার পরে আমি এখানে ওনার এগুলো হচ্ছে ওনার গিগ। আমি আবার গ্রাফিক ডিজাইনে যাই, এখানে এখান থেকে আমি এখানে লিখি বিজনেস, আচ্ছা লিখতে হবে না, এখানে এখানে যাই। এখান থেকে যাওয়ার পরে আমরা এখানে যদি business card and stationery design এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে পাবেল এম আছে, আমি এটাকে একটু দেখি, রাইট বাটন ক্লিক করে নতুন একটা ট্যাবে নিলাম। সুবান নাহার, ওমর ফারুক, তারপর শাহরিয়ার, ফারদি, পাবেল, রমজান, নাইম। আচ্ছা, আমি এখান থেকে ওনার ওনারটা দেখলাম অ্যাবাউট মি, এটা চাইলে আমরা একটু রিডমি করে এটা মোটামুটি এটা দেখতে পারি। এখান থেকে আমি এটাকে নিলাম, কপি করলাম, তারপর আমি যেটা টেক্সট বক্স রাখছি সেখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম, এটা নিলাম। এরপরে এখানে দেখি ওনার অ্যাবাউটটা সাপোজ আমার কাছে ভালো লাগলো, আমি এটাকে নিলাম, নেওয়ার পরে কন্ট্রোল সি দিয়ে কপি করছি। কপি করার পর আবার আমি এখানে অ্যাবাউট, যেখানে অ্যাবাউট মি লিখতেছি সেখানে আবার এটা দিলাম, তারপর এটাকে নিলাম, হ্যাঁ রিড মিতে ক্লিক করি। আচ্ছা, ওনার অ্যাবাউটটা নিচ্ছি না, যেহেতু উনি গ্রাফিক ডিজাইন ঠিক আছে, কিন্তু অন্যান্য সার্ভিসও দেয়, আমার সাথে মিলতেছে এদেরগুলা, ঠিক আছে, এদের এদেরগুলো আমার আমার সাথে মিলতেছে মোটামুটি, এগুলা নিলাম। আচ্ছা যাই হোক, এখন এখন আমরা একটা কাজ করতে পারি, এরকম করে করে আমরা দশ জনের একটা, মানে আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে, এটা একটা স্যাম্পল দেখাইলাম। আমরা দশ জনের একটা এরকম অ্যাবাউট নিব। দশ জনের অ্যাবাউটটা নেওয়ার পরে আমি পড়ব, প্রত্যেকটা অ্যাবাউট সেকশন আমি পড়ব। পড়ার পরে আমার কাছে যে অ্যাবাউটটা একদম প্রফেশনাল মনে হবে, খুব বেশি ভালো লাগবে, সেই অ্যাবাউটটাকে নিয়ে আমি একটু অ্যানালাইসিস করব। অ্যানালাইসিস করতে গিয়ে দেখা যাবে কি, এখানে কিছু কিছু শব্দ আমরা চেঞ্জ করব, আমরা কিছু কিছু শব্দ চেঞ্জ করব। সেগুলা চেঞ্জ করার পর আমার কাছে আমি দুইভাবে করতে পারি। একটা হচ্ছে চাইলে আমি চ্যাটজিপিটির চ্যাটজিপিটির সহযোগিতা নিতে পারি, অথবা আমি নিজে নিজে একটা অ্যাবাউট তৈরি করতে পারি। এটা একদম ইউনিক হতে হবে, কারোর সাথে যাতে করে না মিলে সেটা দেখতে হবে। তো এরপরে আমরা আমাদের অ্যাকাউন্ট সেকশনটা মানে কাজগুলো করার জন্য আগাবো, দেন আমি আমার অ্যাবাউটটা ইউজ করতে পারবো। তো যাই হোক, আমরা আশা করি কিভাবে আমাদের অ্যাবাউট সেকশনটা কি করতে হবে, মানে লিখতে হবে, সে বিষয়ে মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম। তো যাই হোক, এখন আমি এই অ্যাকাউন্ট করার জন্য আগাই। তোমাদের তোমরা একটু খেয়াল করবা, প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ আমরা আমি দেখাবো এবং সে বিষয়গুলো তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে। আমি প্রথমে এখান থেকে ফাইবারে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এই ট্যাবগুলোকে কেটে দিই, এটাও কেটে দিলাম ফাইবার। এখানে সাইন ইন জয়েন দুইটা অপশন আছে, একটা হচ্ছে সাইন ইন আর একটা হচ্ছে জয়েন। এখন সাইন ইনটা কি, জয়েনটা কি? সাইন ইনটা হচ্ছে যদি আমাদের আগে থেকে একটা অ্যাকাউন্ট করা আছে, আমরা ওই অ্যাকাউন্টটাকে লগ ইন করব, তাহলে সাইন ইনে ক্লিক করব। আর যদি নতুন করে অ্যাকাউন্ট করতে যাই তাহলে আমরা জয়েনে ক্লিক করব, অথবা বিকাম এ সেলার এখানে ক্লিক করতে পারি। আচ্ছা, এরপরে আমি জয়েনে ক্লিক করলাম। জয়েনে ক্লিক করার পরে একটু খেয়াল করো, এখানে কন্টিনিউ উইথ জিমেল একটা লেখা আছে, continue with Gmail, continue with email, Apple I D, Facebook এগুলো আছে। তাহলে আমরা যেটা করব, কন্টিনিউ উইথ গুগল, এখানে এটা দিয়ে কি দিব, ক্লিক করব। ক্লিক করার পর আমার এখানে বলতেছে মানে এই অন্য একটি অ্যাকাউন্ট ব্যবহার করব নাকি এটা ব্যবহার করব। যেহেতু আমি এটা লগ ইন করে রাখছি, এটা এটা দিয়ে আমি অ্যাকাউন্টটা করার জন্য চেষ্টা করতেছি। এরপর এখানে Riazuddin Rezvi name, profile name, এখানে এটা লেখা আছে। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে সোর্স ইউজার নেম, এখানে এই এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে আমরা সোর্স ইউজার নেম যেটা আছে, এই ইউজার নেমটা অবশ্যই অবশ্যই কখনো চেঞ্জ করা যাবে না। সবকিছু চেঞ্জ করা যাবে কিন্তু ইউজার নেম চেঞ্জ করা যাবে না। তো ইউজার নেমটা আমরা ছোট থেকে এবং আমাদের যে নামটা আছে ওটার সাথে মিলানো আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে আমরা দিব আমাদের ইউজার নেমটা দিব এখানে Nasima, N A S I M A, Nasima. তো বলতেছে এই ইউ মানে ইউজার নেমটা অলরেডি কি এখানে আছে, নাসিমা নামে আছে। তো আমরা নাসিমা এই একটা কাজ করতে পারি, জিরো ওয়ান জিরো ওয়ান দিতে পারি, অথবা জিরো ওয়ান দিয়ে হচ্ছে না, আমরা ওয়ান নাইন এইট সিক্স দিয়ে দিই, ওয়ান নাইন এইট সিক্স এটা দিয়ে দিলাম। তারপর ক্রিয়েট my account এখানে ক্লিক করব। ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমার অ্যাকাউন্টটা your account has been create, আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে এবং আমাকে এখানে দেখাচ্ছে বিকাম এ সেলার। আমরা এখন ক্লিক করব কোথায়, become a seller, I am client, I am freelancer. আচ্ছা, এই দুইটা থেকে আমরা কোনটাতে দিব? অবশ্যই এখানে আমি ক্লায়েন্ট না, আমি হলাম যে freelancer, I am a freelancer, এখানে দিব। নেক্সটে ক্লিক করব। তারপর এখানে বলতেছে get you are almost there, here what's next. নেক্সটে আমাদেরকে এই বিষয়গুলোকে কমপ্লিট করতে হবে। হ্যাঁ, তাহলে কমপ্লিট your freelancer profile, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিছু টার্মস এন্ড কন্ডিশন দিছে। আমরা যখন কি করব, মানে এই অ্যাকাউন্টটা কন্টিনিউ করব, এইগুলো একটু পরে পরে দেখব, ঠিক আছে। Ready to start selling on Fiverr, here the background.
এরপরে কি কি করতে হবে এগুলো আমাকে এখানে দিচ্ছে, আমি কন্টিনিউতে ক্লিক করলাম। তারপর এখানে আইডি কার্ড লাগবে, মানে যে যে বিষয়গুলো what make a successful Fiverr profile, একটা Fiverr প্রোফাইল সাকসেসফুল হওয়ার জন্য যা যা প্রয়োজন এখানে লিখে দিচ্ছে। আমরা প্রত্যেকটা বিষয় একটু ভালো করে পড়ব এবং এগুলাকে নিয়ে আমরা একটু রিচার্জ করব। তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করলাম, দেন এখানে এগুলোকেও আমরা দেখব, তারপর কন্টিনিউতে ক্লিক করলাম। এখন এখানে একটু খেয়াল করো, কমপ্লিট কমপ্লিশন রেট হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। যখন আমরা এগুলো ফিল আপ করবো আমাদের এটা বাড়াবে। আচ্ছা, আমরা এখানে প্রথমে নামটা দিব N A S I N A S I M A Nasima. তারপর এখানে দিব A K T E R Nasima Akter. Display নামটা আমরা একটু আগে যেটা দিচ্ছি সেটা এখানে চলে আসছে। এবার এখানে হচ্ছে প্রোফাইল পিকচারটা দিতে হবে। এখন আসি, প্রোফাইল পিকচারটা অবশ্যই একটা সুন্দর একটা প্রোফাইল পিকচার হতে হবে, যেমন তেমন প্রোফাইল পিকচার দিলে হবে না। তো প্রোফাইল পিকচারটা কিরকম হলে হয়, হাস্যোজ্জ্বল, অথবা আমাদের যদি এই প্রোফাইল পিকচারটা একদম কম্পিউটারে বসে আছে একটা টেবিলের মধ্যে এরকম হয়, আরো সুন্দর বেটার দেখায়। তো যাই হোক, আমি প্রোফাইল পিকচারটা পরে অ্যাড করব। এবার আমার যে এটার জন্য যে ডেসক্রিপশনটা লিখছি আমি, সেই ডেসক্রিপশনটা আমি এখান থেকে নিয়ে যাই। আমি এখানে লিখে রাখছি একটা ছোট করে ডেসক্রিপশন, আমি এটাকে কপি করে নিলাম, দেন এখানে ডেসক্রিপশনটা পেস্ট করে দিলাম। ওকে, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ। অবশ্যই এই এই জায়গাতে আমরা ল্যাঙ্গুয়েজগুলো প্রথমে আমি ইংলিশটা দিব, ইংলিশ ইংলিশটা দিলাম। তাহলে এই ল্যাঙ্গুয়েজ আমাদের মানে বেসিক কনভারসেশন ফ্রেন্ড, মানে এখানে কোনটা হবে সেটা দেখে আমাদের, যেমন বেসিক আমরা বেসিক দিব না, আমরা ফ্রেন্ড দিলাম। এরপরে হচ্ছে আমরা অ্যাডে ক্লিক করলাম। এরপরে আমরা আরো আরো ল্যাঙ্গুয়েজ এখানে অ্যাড করতে পারি, অ্যাড নিউ ল্যাঙ্গুয়েজ। তো এখানে বাংলা আছে, তোমরা কেউ বাংলা অ্যাড করে দিবে না, কারণ হচ্ছে বাংলা এখানে প্রয়োজন নাই, কোনো বায়ার বাংলাতে কথা বলবে না। যেমন এখানে কিছু ভাষা আমরা দিতে পারি, একটা দুইটা আমরা কয়েকজন থেকে দেখব কোন কোন ভাষাগুলো দিলে বেটার হয়, কয়েকটা প্রোফাইল দেখলে আমরা সেটা আইডিয়া করতে পারবো। তারপর আমি কন্টিনিউতে ক্লিক করলাম।
আমি এখানে ক্লিক করে ইমেজের উপর ক্লিক করলাম, আমি যে ইমেজটা দিতে যাচ্ছি ওই ইমেজটাকে সিলেক্ট করে ওকে করে দিব, ইমেজটা এখানে চলে আসবে। যদি কাস্টমাইজ করতে হয় সেটাও আমাকে এখানে দেখাবে যে এটাকে কাস্টমাইজ করতে হবে। যাই হোক, Fiverr একটা বড় একটা মার্কেট প্লেস, সেখানে আর কাস্টমাইজ করতে হয় না। তারপর আমরা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমরা আমি প্রথমে ইংলিশটা দিলাম। তো এখানে চাইলে আমরা অনেকগুলো মানে ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারি, তবে কি অ্যাড করবো না এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ, যেমন আমি এটাকে একটু একটা নতুন একটা ল্যাঙ্গুয়েজে যাই, আমি এখান থেকে একটা ল্যাঙ্গুয়েজ ভালো আছে এটা বোঝাবে। আচ্ছা যাই হোক, আমি ক্যান্সেল করলাম, একটা দিয়ে যাচ্ছি আমি। এরপরে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে your occupation এখানে ক্লিক করে আমরা আমরা কিসের, আমরা গ্রাফিক ডিজাইনের, হ্যাঁ গ্রাফিক্স অ্যান্ড ডিজাইন, আমরা এখানে ক্লিক করে দিব। গ্রাফিক ডিজাইনে ক্লিক করলে ফ্রম কত থেকে কত, হ্যাঁ মানে আমরা দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ দিতে পারি। দুই হাজার সাল, আমরা দুই হাজার সাল টু দুই হাজার পঁচিশ। হুম তারপর আমরা এখানে এটার কিছু সাব ক্যাটাগরি, হ্যাঁ choose two two to five of your best skill graphic design. এখানে আমাদের কি কিসের উপর আমাদের স্কিল আছে সেটার উপর আমাদেরকে একটু পাঁচটা আমি দিতে পারবো। আমি লোগো ডিজাইন দিলাম, তারপর হচ্ছে বিজনেস কার্ড অ্যান্ড স্টেশনারি দিলাম, তারপর হচ্ছে আমি এখানে টি শার্ট দিব না, ফ্লেয়ার ডিজাইন দিলাম, ইলাস্ট্রেশন দিলাম, তারপর হচ্ছে আমি এখানে আর কি দিতে পারি, সোশ্যাল মিডিয়া ডিজাইন দিতে পারি, সোশ্যাল মিডিয়া ডিজাইন দিলাম। তারপর হচ্ছে আমি এই এতটুকু দিলে এনাফ, হ্যাঁ। এরপরে আমি এই এখানে বলছে স্কিল, মানে স্কিল সিলেক্ট করতে বলছে, আমি এখানে স্কিল স্কিল দিতে পারি, যেমন আমি G R A B U S I, আমার এই related F L I E R flyer, আমি ফ্লেয়ার ডিজাইন দিলাম, ফ্লেয়ার ডিজাইনের মধ্যে লেভেল আমি এক্সপার্ট দিলাম, হ্যাঁ এখানে সবসময় আমরা এক্সপার্ট দিব, ফ্লেয়ার ডিজাইন এক্সপার্ট। তারপর হচ্ছে অ্যাড নিউ, আমি এখানে দিতে পারি B U W S B U S I N E double S business C A R T card, business card দিলাম। বিজনেস কার্ড দেওয়ার পরে আমি বিজনেস কার্ডের মধ্যে তাও এক্সপার্ট অ্যাড অ্যাড করলাম। তারপর আমি দিতে পারি লোগো ডিজাইন, হ্যাঁ নিউতে ক্লিক করে আমি এখানে দিচ্ছি logo design, L O G O logo লোগো ডিজাইন দিলাম এখান থেকে। তারপর আমি এখানে দিলাম এক্সপার্ট, ইন্টারমিডিয়েটে দেবো না, বিগিনারে দিব না, কারণ ইন্টারমিডিয়েট আর বিগিনারদের কেউ কাজ দিতে চাইবে না। আচ্ছা, এরপর হচ্ছে এডুকেশন, এডুকেশনটাও আমরা এখান থেকে দিতে পারি বিএএনজি বাংলাদেশ, বাংলাদেশ দিলাম। তারপর হচ্ছে কলেজ, কলেজের নাম দিতে পারি, আমরা এখানে N S Z I R Nazirhat, C O double L E G E Nazirhat college, কারণ এখানে এগুলো কেউ চেক করবে না। টাইটেল আমি এখান থেকে কি করছি, বিএসসি বিএ এম এ, হ্যাঁ যেখানে যেটা করছি সেটা দিব। তারপর হচ্ছে দুই হাজার ইয়ার হচ্ছে কত সালে করছি আমি, দুই হাজার কততে দিব, বিশে দিলাম, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে মেজর, এখানে দিব কি দিব, G P A four four point five zero four that, তারপর অ্যাডে ক্লিক করলাম। তো এইভাবে করে আমরা ডিগ্রি, হ্যাঁ মানে ইয়ার, তারপরে এখানে যা যা করার আমরা এখানে এইভাবে করে দিতে পারি। এরপরে সার্টিফিকেশন, হ্যাঁ অ্যাওয়ার্ড, এখানে আমরা দিতে পারি সার্টিফিকেশন অ্যাওয়ার্ড, এটা হচ্ছে আমরা দিতে পারি সার্টিফিকেশন ফ্রম অ্যাডপ, এখানে দিতে পারি I T computer, C U N P U T E R I T computer দিলাম। তারপর এখানে সার্টিফিকেট ফ্রম, আচ্ছা এখানে কি দিছে, এখানে দিব সার্টিফিকেট, আমরা দিতে পারি certificate C R T I F I certificate, হ্যাঁ আমরা সার্টিফিকেট দিব এখানে C E R T I F I C A T certificate. আচ্ছা যাই হোক, আমরা তাহলে এখানে আমাদের যেগুলো ডিগ্রি আছে সেগুলো অ্যাড করব এরকম করে। এরপর আমরা সার্টিফিকেট বা অ্যাওয়ার্ড এটা এখানে দিব। এরপরে হচ্ছে আমরা কোথা থেকে IT থেকে নিই, I T I T computer, U T E R I T computer training institute বা যে কোনো একটা দিতে পারি, ঠিক আছে। এরপরে কত সালে সেটা আমরা তাও দিতে পারি একুশ সালে। এরপরে অ্যাড, এরকম আমাদের যতগুলো সার্টিফিকেট আছে কত সালে নিয়েছি সার্টিফিকেটের নামটা দিব এবং কোথা থেকে নিয়েছি সেটা দিব, কত সালে দিয়েছি সেটা দিব। এরপরে আমরা আমাদের যদি পার্সোনাল কোনো ওয়েবসাইট থাকে সেটা আমরা এখানে লিঙ্ক দিব, না থাকলে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের এটা আশি পার্সেন্ট ভেরিফাই হয়ে গেছে। এখন মানে ইমেল ভেরিফাইড আছে, আমাদের অ্যাড ফোন নাম্বার, তাহলে আমরা ফোন নাম্বারটা একটু ভেরিফাই করব। তারপর এখানে আমরা ফোন নাম্বারটা দিয়ে দিই। তাহলে ফোন নাম্বারটা হচ্ছে, আমি একটু ফোন নাম্বারটা যাই, ফোন নাম্বারে গিয়ে ফোন নাম্বারটা একটু ভেরিফাই করে নিই। জিরো ওয়ান, আমি ফোন নাম্বারটা zero one eight double eight zero one double eight zero six one eight nine four nine. আমি এবার এটা একটা কাজ করতে পারি, এখানে verify by text, verify by call, আমি ভেরিফাই বাই টেক্সটে ক্লিক করলাম, এটা একটা এস এম এস যাবে, চার চার ডিজিটের কোড যাবে, সেটা আমাকে দিলে হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখানে নাম্বারটা দিব, নাম্বারটা দেওয়ার পরে নাম্বারের মধ্যে কি যাবে, একটা ভেরিফিকেশন কোড যাবে, ঠিক আছে। যখন ভেরিফিকেশন কোডটা যাবে চার সংখ্যার কোড, সেটা আমরা এখানে দিব। চার সংখ্যার কোডটা এখানে দেওয়ার পরে আমার নাম্বারটা ভেরিফাই হবে, আমার ফাইবার অ্যাকাউন্টটা একশো পার্সেন্ট হয়ে যাবে আশা করি। সিক্স নাইন ডাবল সিক্স, এরপরে আমরা সাবমিট বাটনে ক্লিক করলাম। ওকে, আমার ভেরিফাই সাকসেসফুল। তাহলে আমার অ্যাকাউন্টটা একশো পার্সেন্ট কি হয়ে গেছে, ভেরিফাইড হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন এখানে ক্রিয়েট গিগ একটা আছে, আমরা ক্রিয়েট গিগে যাব না, আমরা জয়েন নাও দিতে পারি, না না দিলেও চলবে, সমস্যা নেই। তো যাই হোক, আমাদের মোটামুটি সবকিছু কি হয়ে গেছে, ভেরিফাই হয়ে গেছে। আমি এবার ফাইবারে ক্লিক করে এখানে এখান থেকে ক্লিক করে ওকে, তাহলে আমার অ্যাকাউন্টের মোটামুটি সকল বিষয়গুলো ক্লিয়ার। এখন পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে একটা এই অ্যাকাউন্টের মধ্যে আমরা কি করব, এই গিগ পাবলিশ করব সে বিষয়ের উপর আমি দেখাবো ইনশাল্লাহ। তাহলে এইভাবে করে আমরা একটা Fiverr Account কমপ্লিট করতে পারি, ঠিক আছে। তো যাই হোক, আমরা এর পরবর্তীতে কি করব, আমাদের কিভাবে একটা গিগ দিতে হয়, আমরা সেই গিগের রিচার্জ করা থেকে শুরু করে সকল বিষয়ের উপর একটা ভিডিও করে দেবো ইনশাআল্লাহ। তাহলে এইভাবে করে আপনারা আপনাদের যারা ক্লাস করছে বা ক্লাস করে সবাই এখানে একটু কি করে নিবা, এই তোমাদের অ্যাকাউন্টটা করে নিবা, তোমাদের মতো করে একটু রিচার্জ করে অ্যাকাউন্টটা করতে হবে, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকবা, এতটুকুতে কথা থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।